ফাইনালে গুজবে কি কিংসের কোচের সুখ, অন্যদিকে আবার বার্সার ক্যাম্প নুয়ের দুঃখ। রিয়াল মাদ্রিদ করতেছে 2 বছরের কন্ট্রাক্ট রিনিউ, অন্যদিকে টটেনহাম বলতেছে সাবিনহু সাবিনহু। হেই হ্যালো, কি অবস্থা সবার? সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। বসুন্ধরা কিংসের হেড কোচ নেই, তারা এখন হেড কোচ বিহীনই তাদের সকল কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটা আপনারা সবাই জানেন। তো তারা নতুন কোচ অ্যানাউন্স করবে, এটা আমরা গত 2 দিন আগের নিউজে বলি, এবং গুঞ্জন চলছে যে বসুন্ধরা কিংস নাকি নতুন একজন কোচ অ্যানাউন্স করতে যাচ্ছে এবং তিনি হতে পারেন একজন আর্জেন্টাইন। ব্রাজিলিয়ান কোচের কাছে রিজেকশন খাওয়ার পরে আর্জেন্টিনার কোচের কাছে যাওয়ার যে ব্যাপারটা, এটা হচ্ছে কি যে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হওয়ার পরে তার বেস্ট ফ্রেন্ড, গার্লফ্রেন্ডের যে বেস্ট ফ্রেন্ড, তার কাছে ট্রাই করার যে বিষয়টা ওইটা। অ্যান্ড বসুন্ধরা কিংসের জন্য আমার কাছ থেকে একটা পার্সোনাল সাজেশন, বা এইবার অন্ততপক্ষে একটা লিখিত কন্ট্রাক্ট করে রাখেন প্লিজ, নয়তো আবার দেখবেন ছেঁকা দিয়ে। Going on to the club football, Manchester United নাপোলিকে জানিয়ে দিয়েছে যে তারা রাসমুস হয়ল্যান্ডকে লোনে দেওয়ার জন্য রাজি, but with option to buy or obligation to buy, যে কোনো একটা ক্লজ তার কন্ট্রাক্টের মধ্যে অ্যাড করতে হবে। সো যারা অপশন টু বাই এবং অব্লিগেশন টু বাই এর মধ্যে ডিফারেন্স জানেন না, তাদের জন্য শর্টকাট বলে দেই। অপশন টু বাই মানে আপনি চাইলে কিনতেও পারবেন, নাও কিনতে পারবেন, এটা আপনার মেজাজ। অ্যান্ড অব্লিগেশন টু বাই মানে আপনাকে কিনতেই হবে। সো এরকম একটা কাহিনী আর কি, কাইন্ডা এরকমই। সো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এবং রাসমুস হয়ল্যান্ড থেকে স্পেশালি বলা হচ্ছে যে যাতে করে তারা অব্লিগেশন টু বাই যে ক্লজটা এটা রেখে দেয়, যাতে করে তাকে আবার ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরে না আসতে হয়। কি একটা অবস্থা, প্লেয়ার ফিরত আর আসতে চাইতেছে না, এমন একটা অবস্থা ম্যানচেস্টার ইউনাইটেডে। রাসমুস হয়ল্যান্ড, সানচোর কথা আমরা বলতেছি, অ্যান্ড অ্যান্টনিকে ধরেন, আরো কয়েকজন, গার্নাচো তো অলরেডি চেলসি তো জপতি আছে। সো দেখা যাক। And speaking of Jadon Sancho and Manchester United, Bayern Munich Jadon সানচোকে এক সিজনের লোনে নিতে যাচ্ছে। তো ম্যানচেস্টার ইউনাইটেড গত কয়েকদিন আগেই জেডন সানচোকে বলে দেয় যে তুমি তোমার ক্লাব খুঁজে নাও, আমরা তোমার দায়ভার জানি না। তো জেডন সানচোর এই কাহিনী সামনে আসার পর থেকেই এস রোমা সহ এসি মিলান প্লাস এখন আবার যোগ হয়েছে বায়ার্ন মিউনিখ। সো দেখা যাক জেডন সানচো তার পরবর্তী গন্তব্য কোনটাকে চুজ করে, এসি মিলান নাকি এস রোমা নাকি Bayern Munich. So let's see. গতকাল এবেরেচি এজের যে নিউজটা কভার করতে গিয়ে আমাদের একটা টাইমিং এর ভুল হয়েছে। আসলে ওইটা আমাদের ভুল না, বলতে পারেন যে একটা টাইম জোনের পার্থক্য, প্লাস এবেরেচি এজের যে সিচুয়েশনটা এটা এত জলদি ফিল আপ হয়েছে, মানে টটেনহামের কাছ থেকে হাইজ্যাক হয়েছে, এটা আসলে কেউ এক্সপেক্ট করতেছিল না। সবাই সারপ্রাইজ যে আর্সেনাল এত জলদি কিভাবে জিনিসটা সেটেল করে নিবে। কাহিনী হচ্ছে কি, আজকের আপডেট অনুযায়ী এবেরেচি যখনই শুনছে যে আর্সেনাল তার জন্য কন্ট্রাক্ট করছে, সে অতি সত্বর তার এজেন্টকে জানাই দিছে যে টটেনহামের সাথে যত লিঙ্ক আপ টিঙ্ক আপ আছে সব বাদ দিয়ে আর্সেনালের কাছে চলে যাও। And the good news is আমরা ওইটা কাভার করছিলাম ভাই, জাস্ট খালি টাইমিং এবং ওদের তাড়াহুড়ার মধ্যে গিয়ে আমরা ক্যাচালে পড়ে যাই। শুধু আমি না, যারা যারা নিউজ কাভার করে, আমি নিউজ এই অনলাইনে দেখলাম সবারই একই অবস্থা যে ভিডিও রেকর্ড করছি, আপলোড দিতে গিয়ে আর টাইমিং মিলে নাই, যে আপলোড দেওয়ার আগেই এই কাহিনী ঘটে গেছে। বাট সবাই এডিট করতে পারলেও আমি করতে পারি না, কারণ আমি ভিডিওটা রেকর্ড করছি এখন বাজতেছে বাংলাদেশ টাইম 1টা, আর ভিডিওটা আপলোড হবে বাংলাদেশ টাইম সকাল 7টা বাজে। আমি এডিট করে এবং শিডিউল করে রেখে দেবো এখন। And speaking of Tottenham, despite Manchester City's rejections, they are preparing a new bid worth 80 million for Savinho. মানে ম্যানচেস্টার সিটি থেকে পেপ গার্দিওলা পর্যন্ত রিজেক্ট করছে যে না, আমরা সাভিনহোকে বিক্রি করব না। But Tottenham is Tottenham, they are, but in case যদি টটেনহাম এই ডিলটাতে সাকসেসফুল হয়ে যায়, মানে সাভিনহোকে আনতে পারে, তো আরেকটা অপশন খুলে যায় যে রদ্রিগো রিয়াল মাদ্রিদ থেকে চলে আসার এই দরজাটা খুলে রাখে। মনে রাখেন যে যদি সাভিনহো সিটি ছেড়ে চলে যায়, রদ্রিগো আসতেছে সিটিতে, এটা ধরে রাখেন। এক ব্রাজিলিয়ান যাইবে, আরেক ব্রাজিলিয়ান আসবে, এটা হচ্ছে কাহিনী আর কি। মানে এটা ধরে রাখেন যে সাভিনহো যদি যায়, ইন কেস যদি যায়, রদ্রিগো আসতেছে। And speaking of Manchester City, Manchester City দোনারুমার যে সিচুয়েশন ওইটা তারা নজরে রাখতেছে। এখন এটা সম্পূর্ণটাই মানে দোনারুমার সাইনিং এর বিষয়টা এটা এডারসনের উপরে ডিপেন্ড করতেছে। এডারসন টু গ্লাতাসারে যদি ওই ডিলটা যদি হয়ে যায়, তাহলে এটা 100% ধরে রাখেন, 100% দিব না, 99% ধরে রাখেন যে দোনারুমা টু সিটি হয়ে যাচ্ছে। মানে আগে এডারসন যেতে হবে and then like Savinho plus Rodrigo. যদি সাভিনহো যায়, রদ্রিগো আসতেছে, অ্যান্ড যদি এডারসন যায়, দোনারুমা আসতেছে। অ্যান্ড ভাই চেলসি চেলসি তসবি শুধু গার্নাচো পড়তেছে না, আমরা শুধু শুধু একমাত্র গার্নাচোকে দোষ দিয়ে বলে চেলসি চেলসি কি আছে চেলসিতে, খালি চেলসিতে কেন আসছে স্যার? কারণ খবর আসছে, কাহিনী হচ্ছে কি যে শাভি সিমন্স তার ক্লাবকে জানিয়ে দিছে যদি সে কোথাও যেতে চায় সেটা হচ্ছে Chelsea, just like Garnacho. So আপনারা আমার প্লিজ একটু জানান যে চেলসিতে কি আছে, অ্যান্ড চেলসি কি এটা কি ক্লাব নাকি একটা মিলিটারি ক্যান্টনমেন্ট? লাইক মিলিটারি ক্যান্টনমেন্টের ভিতরে হাজার হাজার সামন্ত থাকে, আর চেলসিতে আছে হাজার হাজার প্লেয়ার। তো আপনারা একটু প্লিজ আমার জানান। And coming on to Real Madrid, Real Madrid Thibaut কর্তুয়ার সাথে তাদের আরো 2 বছরের কন্ট্রাক্ট রিনিউ করছে। মানে থিবো কর্তুয়াকে রিয়াল মাদ্রিদ সমর্থকরা আরো 2 বছর তাদের গোলবারের মধ্যে দেখতে পাচ্ছে, which is a good news for them obviously. UEFA বার্সেলোনাকে permission দিয়ে দিয়েছে তাদের প্রথম চ্যাম্পিয়ন্স লিগের যে গ্রুপ স্টেজের ম্যাচটা আছে সেটা অন্য যে কোনো স্টেডিয়ামের মধ্যে হোস্ট করার, মানে হোম গেম যেটা। সো গতকাল যে বললাম যে উয়েফার একটা রুল আছে, তাদের যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের যে কোনো একটা ম্যাচ যদি আপনি যেই স্টেডিয়ামে খেলবেন, বাকি প্রত্যেকটা ম্যাচ সেই স্টেডিয়ামে খেলতে হবে। সো উয়েফা তাদেরকে একটা পারমিশন দিছে, সিম্পলি ওই রুলের মধ্যে একটা এক্সেপশন করছে যে প্রথম ম্যাচটা জাস্ট একটা ম্যাচের জন্য যে কোনো অন্য একটা স্টেডিয়ামে আপনারা হোস্ট করতে পারবেন। তো বার্সেলোনা ক্যাম্প ন্যু এর জন্য এক্সট্রা একটা টাইম পাওয়া যাচ্ছে। And speaking of Barcelona, Barca থেকে ইনিয়াকি পিনিয়া এবং হেক্টর ফোর্ট এক সিজনের লোনে যাচ্ছে কোমোতে। So it's good for them, তারা তাদের ডিজায়ার যে প্লেয়িং টাইম আছে সেটা সেখানে পাবে। লোনে হওয়াটা বার্সার জন্য একটু ভালো হবে, কারণ তাদের হেক্টর ফোর্ট, স্পেশালি হেক্টর ফোর্ট আমার ফেভারিট, প্লাস ইনিয়াকি পিনিয়া গত সিজনে কিন্তু যতক্ষণ খেলতেছিল ততক্ষণ ভালোই সার্ভিস দিয়ে যাচ্ছিল, বাট শেজনি আসার পর থেকে সে তার টাইম পাচ্ছিল না। So it's good for them, wishing them best of luck. And গরম খবর যেটা, গতকালকে আমরা বলি যে বার্সেলোনা হুলিয়ান আলভারেজকে সাইন করতে যাচ্ছে। সো গতকালকের নিউজটা আমরা বলেই দিই যে ওইটা তেমন ট্রাস্টেড কোনো সোর্স থেকে আসে নাই, বাট ছিল অ্যান্ড আপনাদেরকে জানিয়ে রাখছিলাম। একটা নিউজ আসতেছে ট্রাস্টেড সোর্স যে বার্সা আগামী 2026-এর যে সিজন আছে ওই সিজনের জন্য তাদের 200 মিলিয়নের একটা বাজেট রাখছে অ্যান্ড তারা স্পেশালি মেইনলি দুইজন খেলোয়াড়কে শর্ট লিস্ট করছে যে ওদেরকে সাইন করতেই হবে, করতেই হবে, মানে যা পারে তা নিয়ে লেগে যাব। তাদের মধ্যে একজন হচ্ছে হুলিয়ান আলভারেজ, প্লাস আরেকজন হচ্ছে বাস্তোনি ফ্রম ইন্টার মিলান, যেটা আমরা গত দুই নিউজ আগে কভার করি। সো ইয়া, এটা ছিল আজকের মতো নিউজ। ভালো লাগলে এবং দৈনিক ফুটবল বিষয়ে সকল খবরাখবর পেতে ফলো করুন 90 মিনিট প্লাসকে। Football all along.